ট্রাক্টরের সঙ্গে বাইকের সংঘর্ষে মৃত এক মহিলা। সোমবার দুর্ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়ার মাজরা এলাকায় রাজ্য সড়কে। মৃতার নাম রীতা মণ্ডল। এদিন ছেলের বাইকে চেপে শাহাপুরে আত্মীয়ের বাড়িতে যাচ্ছিল। পথে ইট বোঝাই ট্রাক্টরের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনাস্থলে মৃত্যু হয় ওই মহিলার। দুর্ঘটনায় গুরুতর জখম মৃতার ছেলে হাসপাতালে চিকিৎসাধীন। তাদের বাড়ি চাকুলিয়া থানার ঝিকিয়া এলাকায়। এদিন ঘটনার পর থেকে পলাতক ট্রাক্টর চালক। তবে ঘাতক ট্রাক্টরটিকে আটক করেছে পুলিশ। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, রাস্তার ধারে ভুট্টা গাছের খড়ি রেখে যাওয়ার কারণে বারবার এই দুর্ঘটনার কবলে পড়ছেন বাইক আরোহীরা।
আচ্ছা, এক করে নিয়ে চলে যান। হ্যাঁ স্যার। আর একটা ছেলে আছে মনে হয় মাস ওটাও শোল্ডার ফ্র্যাকচার হয়েছে।
যারা কি হয়েছে ঘটনাটা?
ঘটনা একটা অ্যাক্সিডেন্ট।
কে হয় আপনার?
ভাইস্তা।
বাস্তার কে ছিল?
ভাস্তার বৌদি।
কোথায় যাচ্ছিল?
যাচ্ছিল সাপ।
কোথায় বাড়ি আপনাদের?
ঝিকিয়া।
মানে কি কেমন করে যাচ্ছিল, কি দিয়ে?
বাইক নিয়ে যাচ্ছিল, রাস্তার দুর্ঘটনা হয়ে গেছে।
কোন জায়গায় এটা?
হাতিমারার দিকে।
কিসের সঙ্গে?
সেটা তো আমি দেখিনি, আমি ডাইরেক্ট বাড়িতে হসপিটালে ঢুকছি।
কি শুনলেন?
শুনলাম অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
তো কেউ কিছু হয়েছে কি? কারো কিছু হয়েছে?
হয়েছে।
কি কি হয়েছে?
সেটা বলবো না।
একটু বলেন, না বললে।
দেখুন, নিউজ করে কি হবে? যা গেছে আমার গেছে, তাই না?
আপনার বৌদি
হ্যাঁ, আমার।
আর ভাস্তা ছিল নাকি? শাহপুর যাচ্ছিল? কার বাড়িতে?
ওনার বাবার বাড়ি।
বেড়াতে যাচ্ছিল?
বেড়াতে না, একটু দেখা করতে।
কাজে। কার সঙ্গে অ্যাক্সিডেন্টটা হয়েছে?
সেটা বললাম, আমি জানি না কার সঙ্গে হয়েছে, আমি যাইনি, আমি তো ডাইরেক্টলি হসপিটালে ঢুকছি।
আচ্ছা, খবর পেয়ে আসলেন?
ফোন দেওয়া
কি দেখলেন হসপিটালে?
বেডে শুয়ে আছে।
কি নাম আপনার?
বলছে, সামনে অ্যাক্সিডেন্ট দাদা, একটু দাঁড়ান।
হুম।
আমি এসে ওখানে দাঁড়ালাম টোটো নিয়ে, দেখলাম ট্র্যাক্টরটা উল্টে গর্তে পড়ে আছে আর ইঞ্জিন উল্টে আছে, চাকা দুটো ঘুরছে, ট্রেলার অলসো উল্টে গেছে।
আচ্ছা আচ্ছা।
আর একটু আগে যে এসে দেখছি যে মোটর সাইকেলটা চুরমার হয়ে গেছে, মোটর সাইকেলের উপরে বসে আছে মেয়েটা, একজন মেয়েটাকে ধরে আছে।
আচ্ছা আচ্ছা।
দেখলাম আমি লক্ষ্য করে যে মেয়েটা মুমূর্ষু অবস্থায় আছে। তারপরে আমি দু একজনকে বললাম যে এটাকে তাড়াতাড়ি একে ওই ইয়ে করো, হসপিটালে পাঠাও। তাই ওখান থেকে আমি ছেলে ছেলে ডাক্তারকে ফোন করলাম, এই ব্যাপার বলে ওদেরকে বলো তো ওখান থেকে যেন খবরটা তাড়াতাড়ি।
মানে আপনি ফোন করে হসপিটালে পাঠিয়েছেন?
হ্যাঁ।
কি অবস্থা দেখলেন?
সিরিয়াস অবস্থা। আর আমি ভাবতে পারিনি যে ট্র্যাক্টরের ড্রাইভার পালিয়ে গেছে। তো আমি যখন ভাবলাম ইঞ্জিন উল্টে গেলে ট্র্যাক্টরের ড্রাইভার ট্র্যাক্টরের তলায় পড়ে আছে।
কেউ মানে জখম হয়েছে?
কিছু বলতে পারবো না। আমি আর আমি দেখিনি।